নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানানো হচ্ছে Sanatan Dharma ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। হ্যাঁ, দীর্ঘদিন ধরে এই Sanatan Dharma ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য আমি মন থেকে দুঃখিত। আগের ভিডিওতে অনেকগুলো দিয়েছিলাম দন্তস্ব তালবস্য এস দিয়ে হিন্দু কন্যা সন্তানের জন্য নাম বা হিন্দু পুত্র সন্তানের জন্য নাম। আজকের এই ভিডিওটি একটু ভিন্ন রকমের হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে বাঙালি কন্যা সন্তানের জন্য নাম রয়েছে, তা বলে সেটি এবারে দন্তস্ব দিয়ে নয়, এটি রয়েছে অ কিংবা লেটারের এ বর্ণ দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও বিভিন্ন ধরনের লেটার দিয়ে আপনার পুত্র সন্তান কিংবা কন্যা সন্তানের জন্য সুন্দর সুন্দর নাম এবং তার যথার্থ অর্থ নিয়ে উপস্থিত হতে পারি, আর আপনাদের চোখে আজীবন এরকম ভালোবাসার পাত্রী হয়েই থাকতে পারি যেন। তো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওর মূল পর্বে ফেরা যাক এবং ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম নাম হলো আদিশ্রী, যার যথার্থ অর্থ হলো দেবী লক্ষ্মীর প্রথমা রূপ। এর পরবর্তী নাম হলো অরিত্রী, যার অর্থ হলো যে অন্যদের পার করে দেয়। এরপর অলোকা, যার অর্থ আলো বা জ্যোতি। এর পরবর্তী নাম হলো অভিকা, যার অর্থ হলো আলো থেকেই জন্ম নেয়া। এর পরবর্তী নাম আরভি, যার অর্থ হলো শান্তি বা আনন্দ। এরপর অমৃতা, যার অর্থ অমর বা অমৃতময়ী। এর পরবর্তী নাম হলো আবৃতা, যিনি রক্ষিত বা আশীর্বাদে ঘেরা। এর পরবর্তী নাম হলো অন্তরা, যার অর্থ হৃদয়ের গভীরতা। এর পরবর্তী নাম হলো অনিকা, যার অর্থ দেবী দুর্গার আরেক নাম। অনামিকা, যার অর্থ নম্র ও নামহীন সৌন্দর্য। এর পরবর্তী নাম হলো আরাধ্যা, যার অর্থ ভালোবাসা বা শ্রদ্ধা। অদিত্রী, যার অর্থ নিরাপত্তা প্রদায়ক। এরপর অভিস্মিতা, যার অর্থ শক্তিশালী ও আত্মবিশ্বাসী। আরোহী, যার অর্থ ঊর্ধ্বগামী। এর পরবর্তী নাম হলো অর্ণা, যার অর্থ জলের প্রবাহ। এরপর অঙ্কুশা, যার অর্থ উপহার বা আশীর্বাদ। এর পরবর্তী নাম হলো আভিরা, যার অর্থ উজ্জ্বল ও অনুপ্রেরণাকারী। এর পরবর্তী নাম হলো অনিশা, যার অর্থ রাত বা দেবী লক্ষ্মী। এর পরবর্তী নাম হলো অর্চিতা, যার অর্থ পূজ্য বা প্রশংসিত। এরপর অনন্যা, যার অর্থ অদ্বিতীয়া বা অতুলনাহীন। অলিভিয়া, যার অর্থ শান্তি বা প্রগতি। এর পরবর্তী নাম হলো ঐশী, যার অর্থ ধন ঐশ্বর্য ছড়ানো।
অরুণিমা, যার অর্থ প্রভাতের কিরণ। অলকানন্দা, যার অর্থ আনন্দ যা আলো দিয়ে ভরা। এর পরবর্তী নাম হলো অনুষ্কা, যার অর্থ কোমল বা প্রিয়। অর্চনা, যার অর্থ পূজার পদ্ধতি। অনিতা, যার অর্থ স্বাধীন চেতা। আভিয়া, যার অর্থ আলো বা দীপ্তি। এর পরবর্তী নাম আখি, যার অর্থ কোমল ও মায়াময়। অন্বেষা, যার অর্থ সত্যের অনুসন্ধানকারী। অষ্ণু, যার অর্থ শক্তিশালী বা তেজস্বী। এর পরবর্তী নাম হলো ঐশানী, যার অর্থ ঈশ্বরের প্রিয় দিক বা রক্ষাকর্ত্রী। আম্বা, যার অর্থ মাতৃত্বের দেবী বা আদি মা। এর পরবর্তী নাম ঈশা, যার অর্থ ঈশ্বরী। এবং এরপর ঐন্দ্রিলা, যার অর্থ ইন্দ্রের কন্যা। আজকে শেষ এবং অন্তিম নাম হলো অনামিকা, যার অর্থ হলো অচেনা বা অজানা। তো বন্ধুরা, এই ছিল আজকের পঁয়ত্রিশটির মতো নামের তালিকা। আশা করি এই নামগুলি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। কোন নামটি আপনাদের অধিক প্রিয় লেগেছে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।